আসসালামু আলাইকুম। ১ থেকে ১.৫ ভরির মধ্যে অনেক অনেক কিছু মানে সীতাহার এবং হাসলিহারের কালেকশন দেখাবো, দুইটাই মিক্স।
এগুলো হাসলি হার
প্রচুর প্রচুর হাসলিহার আসছে নতুন নতুন। তো ১ থেকে ১.৫ ভরির মধ্যে যারা হচ্ছে গোল্ডের কম ওয়েটের মধ্যে গহনা নিতে চাচ্ছেন ২১ ক্যারেটের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটা।
1 থেকে 1.5 ভরি।
তো ভাইয়া দেখান।
আমি এখান থেকে শুরু করলাম।
এখানে আমাদের স্টার্ট হবে কত থেকে?
এটা কান গলায় 1.5 ভরি আছে এটা,
আচ্ছা, কান গলা মিলে ১.৫ ভরিতে পাচ্ছে এই সেটটা।
ঠিক আছে।
খুবই সুন্দর। এই যে ২১ ক্যারেটের মধ্যে প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে, ১.৫ ভরিতে পাচ্ছি। চাইলে আলাদা করেও নিতে পারবেন।
এখানে ডাবল দুটা সেট আছে, এটাও কান গলা 1.5 ভরি, এটা আছে 2 ভরি,
আচ্ছা, ১.৫ ভরি নিচেরটা, আর উপরেরটা হচ্ছে ২ ভরি।
2 ভরি।
সবই ২১ ক্যারেটের মধ্যে। তারপর একটা সুন্দর একটা হাসলি দেখাচ্ছি, এটা
সবগুলো 21 ক্যারেটের আমাদের একটা নিজস্ব কালেকশন এগুলো। এটাও আছে কান গলা 2 ভরি, এটা কান গলা 2 ভরি, এটা আছে 1.5 ভরি, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ২ ভরি। আর একটা জড়োয়া পাবেন, খুব সুন্দর, ১.৫ ভরি। আচ্ছা, মানে ১.৫ থেকে ২ ভরির মধ্যেই কিন্তু পাবেন।
আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে।
হ্যাঁ, শোরুমে আসবেন। এই সেটটা যেমন খুবই সুন্দর, ফ্লাওয়ার করা সুন্দর করে, এটা কান গলা মিলে পাবেন চাইলে ১.৫ ভরি।
এটা শুধু গলারটাই আছে 1.5 ভরি আছে, এটা শুধু গলারটাই।
আচ্ছা, তারপরে আরো দেখাই, এখানে আছে যেমন এখানে আমাদের
না ভালো কি হবে, হালকা ওজনে জড়োয়া দেখাবো কিছু, লাইট ওয়েটের জড়োয়া, ঠিক আছে।
লাইট ওয়েটের জড়োয়া। আচ্ছা, এটা
এটা আছে 1 ভরি 2 আনা, 2 আনা আমার।
১ ভরি ২ আনা, আর এটা
এটা আছে 1 ভরি 6 আনা।
১ ভরি ৬ আনা। আচ্ছা,
এই যে হালকা ওজনের লাইট ওয়েটের
এটা একটা আছে ঝুলের মধ্যে চাই অনেকে, এটা খুব সুন্দর ১.৫ ভরি।
1.5 ভরি।
আর নিচেরটা হচ্ছে
নিচেরটা হচ্ছে আপনার কান গলায় 1.5 ভরি,
১.৫ ভরি। আর একটা লাইট ওয়েটের একটা কান গলার একটা সুন্দর সেট দেখতে পাচ্ছি, এটা সুন্দর একটা সেট, এটা
কান 1 ভরি 4 আনা।
১ ভরি ৪ আনা। তো অনেকগুলো সেট দেখালাম, শোরুমে চলে আসবেন।
আরও অনেক কালেকশন আছে, শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে। হ্যাঁ।
তো রাজ জুয়েলার্স লিমিটেড, এটা হচ্ছে Bashundhara City shopping mall, level 7, block B, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।